আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ডেইলি স্টারের একটি এডিটোরিয়াল ট্রান্সলেট করব এবং ভেঙে ভেঙে দেখব কীভাবে আমরা সহজে বাংলায় ট্রান্সলেট করতে পারি। পাশাপাশি সেন্টেন্সের স্ট্রাকচার দেখব, পাশাপাশি আমরা দেখব গ্রামারগুলো কীভাবে ব্যবহৃত হয়েছে। এই আর্টিকেলে যত vocabulary ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে আমরা ওগুলো দেখব, তাতে আমাদের ফ্রি হ্যান্ড writing য়ের উন্নতি হবে এবং হচ্ছে আমাদের translation এর উন্নতি হবে। তো চলুন শুরু করা যাক। আমরা আজকে যে আর্টিকেলটা পড়বো এই আর্টিকেলের নাম হলো Resolve the uncertainty over public job exams. মানে রিজলভ মানে হচ্ছে সমাধান করুন। কি সমাধান করতে বলতেছে? The uncertainty মানে অনিশ্চয়তা, ওভার পাবলিক জব এক্সামস মানে সরকারি চাকরির পরীক্ষার যে অনিশ্চয়তা আছে এটাকে সমাধান করতে বলতেছে। তো চলেন আমরা ডিটেলসে চলে যাই। আমি আপনাদের জন্য একটি পিডিএফ তৈরি করেছি, যে এই পিডিএফে আমি প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে দেখিয়েছি। তাহলে চলেন আমরা আমাদের পিডিএফে চলে যাই। তো আমরা যে আর্টিকেলটা পড়বো এটা হচ্ছে আমাদের ওই আর্টিকেলের হেডিংস। এটা তো আমরা অলরেডি পড়লাম, Resolve the uncertainty over public job exams, এটা মানে হচ্ছে সরকারি চাকরি পরীক্ষার অনিশ্চয়তা দূর করুন। তারপরে দেখেন সাব হেডিংটা যদি আমরা দেখি, রিশিডিউলিং মানে কি পুনর্নির্ধারণ করা। কি পুনর্নির্ধারণ করতে বলতেছে? স্টলড এক্সাম মানে স্থগিত হয়ে যাওয়া যে পরীক্ষাগুলো। তারপর বলতেছে হচ্ছে রিফর্মিং রিক্রুটমেন্ট প্রসেস। রিফর্মিং মানে কি সংস্কার। কিসের সংস্কার করতে বলতেছে? রিক্রুটমেন্ট প্রসেস মানে নিয়োগ প্রক্রিয়া। ক্রুশিয়াল, ক্রুশিয়াল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বলতে পারি যে স্থগিত পরীক্ষা পুনর্নির্ধারণ, rescheduling stalled exam, reforming recruitment process crucial ও নিয়োগ প্রক্রিয়ার সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা মেইন আর্টিকেল এখন চলে যাই। The postponement বলতেছে হচ্ছে স্থগিতকরণ। কিসের স্থগিতকরণ? One government recruitment exam after another. এই জিনিসটা আপনারা একটু খেয়াল করেন যে আসলে এখানে লেখা হয়েছে one government recruitment exam after another, মানে হচ্ছে ওয়ান আফটার অ্যানাদার। এই যে এখানে লেখা আছে ওয়ান আফটার অ্যানাদার অর্থ হচ্ছে একের পর এক। দেখেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। The postponement of one government recruitment exam after another, একটার পর একটা যে সরকারি চাকরির পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। কখন থেকে বন্ধ হচ্ছে? সিন্স মিড জুলাই মানে মধ্য জুলাই থেকে। Has emerged as a big concern মানে এটা এখন অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারপর বলতেছে হচ্ছে leaving thousands of job seekers in a state of uncertainty, হাজার হাজার চাকরি প্রার্থীকে কিসের মধ্যে ফেলে দিচ্ছে? In a state of uncertainty. Uncertainty মানে হচ্ছে আমাদের অনিশ্চয়তা, অ্যান্ড ফ্রাস্ট্রেশন কিসের মধ্যে ফেলে দিচ্ছে? হতাশার মধ্যে ফেলে দিচ্ছে। তাহলে কমার পর থেকে আমরা ট্রান্সলেট করতে পারি leaving thousands of job seeker in a state of uncertainty and frustration, যা হাজার হাজার চাকরি প্রত্যাশীদের অনিশ্চয়তা এবং হচ্ছে হতাশার মধ্যে ফেলে দিচ্ছে। তাহলে পুরো সেন্টেন্সটাকে যদি আমরা ট্রান্সলেট করি তাহলে দাঁড়ায় যে গত মধ্য জুলাই থেকে একের পর এক সরকারি নিয়োগ পরীক্ষা স্থগিতকরণ একটি বড় দুশ্চিন্তা বা উদ্বেগের কারণ হয়ে উঠেছে, যা হাজার হাজার চাকরি প্রার্থীদের বা চাকরি প্রত্যাশীদের অনিশ্চয়তা ও হতাশার মধ্যে নিমজ্জিত করছে। আশা করি আপনারা এই সেন্টেন্সটা বুঝতে পারছেন। তাহলে আমরা চলেন পরের সেন্টেন্সে চলে যাই। According to a report by this daily, মানে এই দৈনিক পত্রিকার একটা প্রতিবেদন অনুসারে বা এই দৈনিক পত্রিকার একটা প্রতিবেদন অনুযায়ী, this is exacerbating an already existing crisis of jobs, মানে this is exacerbating, exacerbating মানে হচ্ছে তীব্রতর করা বা আরও বাড়িয়ে তোলা, ইনক্রিজ করা। কি ইনক্রিজ করতেছে? Already existing crisis of job, মানে ইতিমধ্যে বিদ্যমান, অলরেডি এক্সিস্টিং ইতিমধ্যে বিদ্যমান ক্রাইসিস অফ জব মানে চাকরির সংকট, as well as backlog of tests, মানে এটার পাশাপাশি ব্যাকলগ মানে হচ্ছে জট, জট বা জঞ্জাট সৃষ্টি করা, অফ টেস্ট মানে হচ্ছে পরীক্ষাগুলার জট সৃষ্টি করতেছে। এতটুকু পর্যন্ত আমরা ট্রান্সলেট করতে পারি। এই দৈনিক পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই অবস্থায় ইতিমধ্যে বিদ্যমান চাকরি সংকটের পাশাপাশি পরীক্ষা সময়ের জটকে আরও প্রকট করে তুলছে। তাহলে আমাদের এই পর্যন্ত হলো শেষ। And with no schedule set for the exam, মানে পরীক্ষার জন্য যেহেতু এখনও কোনো টাইম পুনর্নির্ধারণ হয় নাই, both job seekers and the authorities, মানে জব সিকার্স মানে চাকরি প্রত্যাশীরা, অ্যান্ড অথরিটিস মানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা, ইনচার্জ যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, সিমস হেডেড, সিমস হেডেড মানে হচ্ছে কোনো দিকে যাওয়া, কোনো দিকে রওনা হওয়া, মানে কোন দিকে যাচ্ছে, towards an extended period of stagnation, মানে এক্সটেন্ডেড পিরিয়ড মানে হচ্ছে লম্বা সময়, টুয়ার্ডস কোথায় যাচ্ছে, লম্বা সময়, অফ স্ট্যাগনেশন মানে স্থবিরতার দিকে যাচ্ছে। তাহলে আমরা এটাকে ট্রান্সলেট করতে পারি, এবং এই পরীক্ষাগুলোর সময়সূচি নির্ধারিত না হওয়ায় চাকরি প্রত্যাশীরা ও দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উভয় দীর্ঘ স্থবিরতার মুখোমুখি হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এটা কেন আসছে? মনে হচ্ছে এটা আসলে সিমস হেডেড মানে হচ্ছে সত্যি সত্যি যে ওইদিকে হেডেড করতেছে এটা না, কিন্তু বলতেছে হচ্ছে সিম হেডেড মানে হচ্ছে ওইদিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে পুরো লাইনটার অর্থ দাঁড়ায়, এই দৈনিক পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে এই অবস্থায় ইতিমধ্যে বিদ্যমান চাকরি সংকটের পাশাপাশি পরীক্ষা সময়ের জটকে আরও প্রকট করে তুলেছে এবং এই পরীক্ষাগুলোর সময়সূচি নির্ধারিত না হওয়ায় চাকরি প্রত্যাশীরা ও দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উভয় দীর্ঘ স্থবিরতার মুখোমুখি হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। ফর the students মানে ছাত্রছাত্রীদের জন্য, this is particularly concerning, এই জিনিসটা পার্টিকুলারলি মানে হচ্ছে বিশেষভাবে, কনসার্নিং মানে উদ্বেগজনক, as it directly affects their career prospects and livelihood. Directly affect মানে হচ্ছে সরাসরি প্রভাব ফেলে কিসের উপর, দেয়ার কেরিয়ার প্রসপেক্টস তাদের কেরিয়ারের যে সম্ভাবনা আছে তার উপর, অ্যান্ড লাইভলিহুড মানে হচ্ছে জীবিকার উপর। তাহলে পুরো সেন্টেন্সটাকে আমরা এভাবে ট্রান্সলেট করতে পারি, শিক্ষার্থীদের জন্য এটি বিশেষভাবে উদ্বেগজনক কারণ এটি সরাসরি তাদের ক্যারিয়ার সম্ভাবনা ও জীবিকার উপর প্রভাব ফেলছে।
Among the test postponed মানে যেই পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছে সোফার এই পর্যন্ত, are those for multiple post মানে বিভিন্ন পদের জন্য, এট কোথায়, পেট্রো বাংলা, সাধারণ বীমা কর্পোরেশন, মেডিকেল এডুকেশন মানে চিকিৎসা শিক্ষা, অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিভিশন মানে হচ্ছে চিকিৎসা শিক্ষা এবং পরিবার কল্যাণ বিভাগ, then special branch of police মানে পুলিশের বিশেষ শাখা, তারপর বলা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, পর্যটন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের, তারপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি under the Bangladesh Rural Electrification Board মানে পল্লী বিদ্যুৎ সমিতি, এটা কিসের আন্ডারে? বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ডের আন্ডারে। তাহলে এখানে বলা হচ্ছে যে এই পর্যন্ত যেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে তার একটা লিস্ট দেওয়া হয়েছে। তাহলে আমরা এটাকে ট্রান্সলেট করতে পারি এখন পর্যন্ত স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলোর মধ্যে পেট্রো বাংলা, সাধারণ বীমা কর্পোরেশন, চিকিৎসা শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বা বিশেষ শাখা, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে পল্লী বিদ্যুৎ সমিতির একাধিক পদে নিয়োগ পরীক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। আমরা যদি পরের সেন্টেন্সটা দেখি, দেখেন কি লেখা, মিন হোয়াইল মানে এদিকে বা একই সময়, the Public Service Commission P S C postponed মানে সরকারি কর্ম কমিশন পিএসসি পোস্টপোন্ড মানে স্থগিত করে দিয়েছে, the forty sixth B C S written মানে ছিচল্লিশতম বিসিএস রিটেন পরীক্ষা, and the forty fourth B C S viva voce মানে চুয়াল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা, ইন লেট আগস্ট মানে আগস্ট মাসের শেষের দিকে। তো এটাকে আমরা এভাবে ট্রান্সলেট করতে পারি, এদিকে আগস্টের শেষে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি ছিচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা এবং চুয়াল্লিশতম বিসিএস মৌখিক পরীক্ষা স্থগিত করেছে। আমরা যদি পরের সেন্টেন্সটা দেখি, it also postponed এটা আরও স্থগিত করে দিয়েছে। কি স্থগিত করে দিয়েছে? The first half yearly departmental exam মানে বিভাগীয় অর্ধবার্ষিকী, প্রথম অর্ধবার্ষিকী যে পরীক্ষাটা ছিল ওইটা স্থগিত করে দিয়েছে। কাদের পরীক্ষা ছিল? ফর বিসিএস অফিসার্স মানে বিসিএস কর্মকর্তাদের, অ্যামং আদার্স মানে অন্যান্য পরীক্ষার সাথে ওরা এটা স্থগিত করে দিয়েছে। তাহলে আমরা এটাকে ট্রান্সলেট করতে পারি, অন্যান্য পরীক্ষাগুলোর মধ্যে বিসিএস কর্মকর্তাদের প্রথম অর্ধবার্ষিকী বিভাগীয় পরীক্ষাও স্থগিত করেছে। চলেন আমরা চলে যাই পরের সেন্টেন্সে। এই সেন্টেন্সটা আসলে আমাদের ভালোভাবে বুঝতে হবে। দেখেন কি লেখা আছে, দিস ডিফারালস মানে এই স্থগিত আদেশগুলো বা এই স্থগিতকরণগুলো have been generally attributed to. এখানে আপনাদের বুঝতে হবে যে have been generally attributed, সাধারণত অ্যাট্রিবিউটেড টু মানে হচ্ছে কিসের দ্বারা প্রভাবিত হয়েছে ওই জিনিসটাই কিন্তু বলতেছে। তো এখানে কিন্তু অনেকের কনফিউশন হইতে পারে যে অ্যাট্রিবিউটেড বাই দেয় নাই কেন, কেন টু দিছে। তো এখানে বাই দিলে যে প্রবলেমটা হইতো, আমরা যদি পরের টুক পড়ি, the recent political upheaval and government change plus even pressure from unprepared job seekers, মানে এখানে বলতেছে যে রিসেন্ট পলিটিক্যাল আপহিভাল মানে হচ্ছে সাম্প্রতিক পলিটিক্যাল বা সাম্প্রতিক রাজনৈতিক যে অস্থিরতা, অ্যান্ড গভর্নমেন্ট চেঞ্জ এবং সরকারের পরিবর্তন, ফ্লাড বন্যা, and even pressure from under prepared job seeker, এবং হচ্ছে তার সাথে অ্যাড হয়েছে প্রেশার ফ্রম মানে হচ্ছে চাপ, কাদের থেকে চাপ, আন্ডার প্রিপেয়ার্ড জব সিকার্স মানে হচ্ছে অপর্যাপ্ত প্রস্তুতি নেওয়া যেই চাকরি প্রত্যাশীরা আছে তাদের চাপ। আমি যদি টু এর পরিবর্তে এখানে বাই দিতাম তাহলে প্রবলেমটা হইতো যে আসলে আমাদের মিন করতো যে recent political upheaval, government change অথবা ফ্লাড অথবা হচ্ছে চাকরি প্রার্থীদের প্রেশার, এইগুলো কি করছে সরাসরি এই চাকরি পরীক্ষাগুলো বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমাদের প্যাসেজের স্ট্রাকচারে কিন্তু এটা মিন করে না, এটা মিন করছে যে আসলে এই জিনিসগুলো ইনিশিয়েট করছে। তো এখানে দুই তিনটা শব্দ আছে একটু কঠিন। এখানে দেখেন ডিফারেন্স মানে হচ্ছে স্থগিতকরণ আর আপহিভেল মানে হচ্ছে উত্তেজনা বা উত্তালতা, এই ধরনের কোনো কিছু বোঝাচ্ছে। তাহলে আমরা এটাকে এভাবে ট্রান্সলেট করতে পারি, এসব স্থগিতাদেশগুলোর পেছনে মূলত রয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও সরকার পরিবর্তন, বন্যা, এমনকি অপর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন চাকরি প্রত্যাশীদের চাপ। আমরা কিন্তু সরাসরি বলি না যে এইগুলাই কি করছে, এই স্থগিতাদেশগুলো দিছে, আমরা বললাম এই স্থগিতাদেশগুলোর পিছনে রয়েছে এই জিনিসগুলো। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। যদি পরবর্তী সেন্টেন্সটা দেখে ওয়ান ওয়ান্ডার্স, অনেকেই চিন্তা করে if the ongoing ডিসরাপশনস মানে চলমান অস্থিরতা বা উত্তেজনা কোথায়, উইদিন সিভিল সার্ভিস মানে হচ্ছে সিভিল সার্ভিসে চলমান উত্তেজনা, মে মানে হয়তো, also have played a part মানে একটা পার্ট প্লে করতে পারে মানে একটা অবদান রাখতে পারে, কোথায়, ইন ডিলেইং রিক্রুটমেন্টস মানে হচ্ছে নিয়োগ পরীক্ষার যেই দেরি হচ্ছে বা বিলম্বের কারণ হিসেবে একটা পার্ট প্লে করতে পারে। তো আমরা পুরোটাকে এইভাবে বলতে পারি, অনেকেই আশঙ্কা করছেন বা ভাবছেন সিভিল সার্ভিসে চলমান অস্থিরতা নিয়োগ বিলম্বের কারণ হলেও হতে পারে বা হয় কিনা, এরকমভাবে আমরা বলতে পারি। দেখেন আমি ব্র্যাকেটে এটা দিলাম, যদি এটা লিখি তাহলে আমরা এটা লিখবো। তাহলে আমরা এভাবে যদি পড়ি, অনেকেই আবার আশঙ্কা করছেন সিভিল সার্ভিসে চলমান অস্থিরতা নিয়োগ বিলম্বের কারণ হলেও হতে পারে, এটা অনেকের আশঙ্কা। আবার আমরা এভাবে বলতে পারি, অনেকেই ভাবছেন, কি ভাবছেন, সিভিল সার্ভিসে চলমান অস্থিরতা নিয়োগ বিলম্বের কারণ হয় কিনা, মানে এটাই কি কারণ হয় কিনা। এখানে যেহেতু মেয়ে বলছে শিওর না কিন্তু, তার জন্য আমরা এভাবে লিখলাম। বলতেছে amid the pressure for rescheduling the exam. দেখেন আগে কিন্তু কোনো কিছু না বলেই বলে দিচ্ছে অ্যামিড, মানে হচ্ছে অ্যামিডের বাংলা হচ্ছে মাঝে মধ্যে, the pressure of rescheduling exam মানে এই চাকরির পরীক্ষার সময়সূচি পুনর্নির্ধারণের জন্য যে প্রেশার, এই প্রেশারের মধ্যেই with the central coordinator of the anti discrimination student movement, with the central coordinator মানে কেন্দ্রীয় সমন্বয়ক of the anti discrimination student movement মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক recently urging the authorities to take, recently urging মানে হচ্ছে সাম্প্রতিক কি করলো, আর্জিং অনুরোধ করলো the authorities to take immediate step মানে অথরিটিসকে কি বললো, ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য বা তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য। তারপর দেখেন যে লেখা আছে We hope that all issues causing delays will be resolved soon. মানে আমরাও আশা করি যে যেই প্রবলেমগুলো চাকরির পরীক্ষাগুলো বিলম্বিত করছে ওইগুলো খুব দ্রুত সলভ হয়ে যাবে। বাট এটার বাইরেও কিন্তু এই সেন্টেন্স অনেক সুন্দর একটা স্ট্রাকচার আছে, ওই জিনিসটাই আমাদের দেখতে হবে। আমরা যদি সেন্টেন্সের স্ট্রাকচার দেখি তাহলে দেখেন এখানে একটা এম ড্যাশ ইউজ করা হয়েছে, এখানে একটা এম ড্যাশ ইউজ করা হয়েছে। তাহলে আমাদের মূল সেন্টেন্সটা আসলে কোনটা? আমাদের মূল সেন্টেন্সটা কিন্তু এটা, we hope that all issues causing delays will be resolved soon. আমরা আশা করছি বিলম্ব সৃষ্টিকারী সকল সমস্যাই খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। এটা কিন্তু আমাদের মূল সেন্টেন্স এবং এটা কিন্তু আমাদের পুরো একটা মিনিং কনভে করে। তাহলে আমার প্রশ্ন হলো যে আগের জিনিসগুলো তাহলে কি? যে আমাদের এম ড্যাশের আগে এই যে প্রথমে দেখেন এই যে এই পার্টটুকু আসলে কি, এই পার্টটুককে আমাদের বলা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ফ্রেজ, মানে হচ্ছে সিচুয়েশনটা আপনাকে বোঝাচ্ছে যে আসলে কোন সিচুয়েশনে এই ঘটনাটা ঘটছে। তাহলে এটাকে আমরা বলতে পারি যে ইন্ট্রোডাক্টরি ফ্রেজ। এখানে বলতেছে amid the pressure for rescheduling exam, মানে পরীক্ষা সময়সূচি পুনর্নির্ধারণের চাপ সৃষ্টির মধ্যে বা চাপের মধ্যেই। তারপর দেখেন এই যে এই পুরা পার্টটাকে উইথ এই যে এই অংশটুকু, মানে হচ্ছে আমি যদি মার্ক করি এইটা থেকে শুরু করে এই যে এই পার্ট এবং হচ্ছে এই পর্যন্ত, মানে হচ্ছে এই এম ড্যাশের আগ পর্যন্ত, with the central coordinator of the anti discrimination student movement recently urging the authorities to take immediate steps. এই জিনিসটাকে বলা হচ্ছে হচ্ছে প্যারেন্থেটিক্যাল ক্লজ, মানে প্যারেন্থেসিস থেকে আসছে হচ্ছে প্যারেন্থেটিক্যাল ক্লজ। আমরা যদি এই সেন্টেন্সটাকে একটু অন্যভাবে সাজিয়ে লিখি তাহলে দেখেন আমরা কিন্তু এভাবে লিখতে পারি amid the pressure for rescheduling the exam। তারপর দেখেন এই প্যারেন্থেটিক্যাল ক্লজ যেটা আছে এটাকে আমরা কিন্তু প্যারেন্থেসিসের ভিতর নিয়ে আসতে পারি, এই যে এখানে দেখেন আর এইখানে দেখেন। তারপর কিন্তু আমরা এই এম ড্যাশ, এই দুইটা এম ড্যাশ তুলে দিয়ে এখানে কিন্তু আমরা কমা ব্যবহার করতে পারি, we hope that all issues causing delays will be resolved soon. তাহলে দেখেন এই সেন্টেন্স আর উপরের সেন্টেন্সটা কিন্তু একই সেন্টেন্স, জাস্ট আমরা ডিফারেন্টভাবে লিখলাম, এখানে এম ড্যাশ ইউজ করে এখানে কমা ইউজ করে, কিন্তু এম ড্যাশটা ইউজ করাতে কিন্তু ওই সেন্টেন্সটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আপনারা যখন writing প্র্যাকটিস করবেন তখন এইভাবে চেষ্টা করবেন যে এই স্ট্রাকচারগুলো ইউজ করার জন্য, কারণ নেটিভ ইংলিশ স্ট্রাকচার বা পত্রিকার ইংলিশ স্ট্রাকচারগুলো অনেকটা এরকম হয় এবং দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং আপনার লেখার কোয়ালিটি অনেক বেশি বাড়িয়ে দিবে। তাহলে পুরো সেন্টেন্সটাকে আসলে আমরা এইভাবে ট্রান্সলেট করতে পারি, পরীক্ষাগুলোর সময়সূচি পুনর্নির্ধারণের চাপ সৃষ্টির লক্ষ্যে বা চাপের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সমন্বয়ক দ্রুত কর্তৃপক্ষকে পদক্ষেপ গ্রহণের অনুরোধ বা আহ্বান জানিয়েছেন। আমরা আশা করছি বিলম্ব সৃষ্টিকারী সকল সমস্যা শীঘ্রই সমাধান হবে। তো আমরা এইভাবে সেন্টেন্সটাকে ট্রান্সলেট করতে পারি, বাট আমার মনে হয় যে এখানে একটু চেঞ্জ করা দরকার। এখানে আমরা যখন বাংলায় লিখব তখন আসলে আমরা এখানে এই সাইন ইউজ না করে এখানে আমরা একটা কমা দিব, এই কমা দিলেই আমাদের হয়ে যাবে। পরের সেন্টেন্সটা দেখি, the P S C has reportedly called a meeting on Monday. মানে জানা গেছে যে পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশন কল্ড এ মিটিং মানে একটা সভার আয়োজন করেছে, কখন? অন মানডে, টু ডিসকাস আলোচনা করার জন্য, দিস মানে এই সমস্যা আলোচনা করার জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি এর সাথে, প্ল্যানস ফর রিভাইটালাইজিং মানে পরিকল্পনা করা, কিসের পরিকল্পনা করা? রিভাইটালাইজিং, এখানে দেখেন লেখা আছে রিভাইটালাইজিং মানে হচ্ছে পুনরুজ্জীবিত, মানে এই কমিশনকে পুনরুজ্জীবিত করা বা গতিশীল করা, and addressing concerns about question paper leaks, এবং অ্যাড্রেসিং কনসার্ন মানে হচ্ছে, কনসার্ন শব্দের অর্থ হচ্ছে উদ্বেগ, অ্যাড্রেসিং কনসার্ন মানে আলোচনা করবে, কি নিয়ে আলোচনা করবে? অ্যাবাউট কোশ্চেন্স পেপার লিকস মানে প্রশ্নপত্র যে ফাঁস হয় ওইটা নিয়ে হচ্ছে আলোচনা করবে, বা ওইটার ওই উদ্বেগগুলো নিয়ে হচ্ছে আলোচনা করবে। তাহলে এটাকে আমরা এবার ট্রান্সলেট করতে পারি, জানা গেছে পিএসসি সোমবার এই পরীক্ষা নিয়ে আলোচনার পাশাপাশি কমিশনকে গতিশীল করার পরিকল্পনা ও প্রশ্ন ফাঁসের উদ্বেগগুলো নিয়ে আলোচনা করার জন্য সভা ডেকেছে। তো এই ছিল আমাদের এই ট্রান্সলেশনের দশ নম্বর সেন্টেন্স। তো দেখেন এই পিডিএফটা যদি আমি আপনাদের দেখাই, পরবর্তীতে আরও হচ্ছে ছয়টা সেন্টেন্স আছে, সিক্সটিন পর্যন্ত সেন্টেন্স আছে। এখন আপনাদের কাজ হলো যে আমি দশ পর্যন্ত আপনাদেরকে ট্রান্সলেট করে দেখালাম, আপনারা হচ্ছে এগারো থেকে ষোলো পর্যন্ত সেন্টেন্সগুলো নিজেদের মতো করে চেষ্টা করবেন, পারেন না পারেন আপনারা নিজেদের মতো চেষ্টা করবেন। এবং হচ্ছে এই সেন্টেন্স চেষ্টা করে আপনার একটা হলেও সেন্টেন্স কমেন্ট সেকশনে লিখবেন, এবং হচ্ছে এই সেন্টেন্সটা আমি দেখবো যে আসলে আপনার নাম্বার দিয়ে হচ্ছে লিখবেন যে কত নাম্বার সেন্টেন্স ট্রান্সলেট করলেন, যে আসলে ঠিক হয়েছে কিনা, বা যদি ঠিক না হয়ে থাকে আমি চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য। আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে ভালোভাবে আয়ত্ত করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।